নমস্কার বন্ধুরা, এটি একটি ল্যাংড়া আমের গাছ। প্রায় 3 বছর পর এই গাছে ফল ধরল। যদিও নার্সারি থেকে আমাকে এটি অন্য একটা প্রজাতি বলে দিয়েছিল। ল্যাংড়া একটি বড় প্রজাতির গাছ, এটিকে কখনোই টবে চাষ করা যাবে না। তাই খুব শীঘ্রই আমাকে গাছটিকে মাটিতে লাগিয়ে দিতে হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, দেশীয় প্রজাতির আম যেমন ল্যাংড়া, হিমসাগর, আম্রপালি, ইচ্ছে থাকলেও এই আমগুলি গাছ পাকা খাওয়া যায় না, গাছে ম্যাচিওর হলে ফেটে যায়। তাই নির্দিষ্ট সময় অনুযায়ী আমগুলি পেরে ফেলতে হয়। জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যে ল্যাংড়া আম হারভেস্ট করে নিলে সবচেয়ে ভালো।